আমাকে অনেকেই জিজ্ঞেস করে অস্ট্রেলিয়ায় কেমন মাছ পাই, সবই কি ফ্রোজেন নাকি ফ্রেশ মাছও পাই? আচ্ছা, রুই কাতলা পাই এখানে? তো ভাবলাম সবার জন্য এরকম একটা ভিডিও তৈরি করলে কেমন হয়। আজ ছিল শনিবার, ছুটির দিন, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে জলখাবার খেয়েই চলে গিয়েছিলাম এখানের একটা সাপ্তাহিক বাজারে, যেটা শুধু উইকেন্ডেই হয়। এখানে টাটকা ফল, সবজি, মাছ, ডিম সবই পাওয়া যায়। সেখান থেকেই আজ অন্যান্য সবজির সাথে আমি এই মাছগুলো নিয়ে এসেছিলাম। এই মাছগুলোর নাম আমি জানি না, তবে খুব সুন্দর দেখতে, তাই না? দেখুন কি সুন্দর চকচক করছে একদম, আর লেজগুলো দেখুন কি সুন্দর। তো এই মাছগুলোকে কিন্তু পরিষ্কার করতে আমার বেশ সময় লেগে গিয়েছিল, কারণ গায়ে এত ছোট ছোট আঁশ যেগুলো পরিষ্কার করতে অনেক সময় লেগেছিল। মাছগুলোকে আমি মাথা, লেজা আর পেটি এই তিনটে পিস করে কেটে নিয়েছিলাম। মাছগুলোকে কেটে নেওয়ার পর আমি নুন আর একটু হলুদ দিয়ে মাখিয়ে তারপরে অল্প সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। সর্ষের তেল আমি মাছ ভাজার আগে মাখিয়ে নিই, না হলে কড়াইতে মাছ ভাজার সময় প্রচণ্ড ফাটে। তো সর্ষের তেল দিলে মাছগুলো আর ফাটে না। এবার কড়াইতে ভালো করে তেল গরম করে নিয়ে তার মধ্যে মাছগুলোকে ভেজে নেব। একটু সময় নিয়েই ভাজবো, বেশ সুন্দর বাদামি করে এপিট ওপিট দু পিঠই ভেজে নেব। আজ রান্নাটাও একটু তাড়াতাড়ি করে করতে হচ্ছে, কারণ যেহেতু অনেক বেলা হয়ে গেছে, আমার ছেলেরও প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এক পিঠ ভাজা হয়ে গেছে, মাছগুলোকে এবার অন্য পিঠ উল্টে ভেজে নিচ্ছি। আর এই অন্য পিঠ ভাজতে ভাজতে একটা টিপস শেয়ার করি। আমি এইবার মাছের মধ্যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এই চেরা কাঁচা লঙ্কা দেওয়ার একটাই কারণ, যখন লঙ্কাগুলো তেলের মধ্যে ফ্রাই হয় তখন কাঁচা লঙ্কার একটা খুব সুন্দর ফ্লেভার আর ওই ঝালটা মাছের মধ্যে খুব ভালো করে মিশে যায়, এতে খেতেও ভালো লাগে।
মাছ ভাজা হয়ে গেছে, দুপুরের টেবিলও রেডি। গরম গরম ভাত, আলু ভাজা, মুসুর ডাল, মাছ ভাজা আর মাছ ভাজার তেল দিয়ে কিন্তু সেদিনের দুপুরের খাবারটা দারুণ হয়েছিল খেতে।